আসসালামু আলাইকুম। বেক্সি প্রিন্টের নতুন কিছু গজ কাপড় আসছে, একদম আপডেট কালেকশন। সবসময় তো আমাদের কাছে বেক্সি প্রিন্ট আপনারা দেখেন, বাট এগুলো দেখাবো একদম নতুন। এখানে হিউজ পরিমাণে প্রিন্টের কালেকশন আছে, সবই বেক্সি ভয়েল। আমরা অরিজিনাল বেক্সি ভয়েলের কাপড়টাই সবসময় সেল করে থাকি। কখনোই আমাদের কাছে ডুপ্লিকেট বেক্সি ভয়েল পাবেন না। আমাদের বেক্সি ভয়েলের পার গজ প্রাইস হচ্ছে একশো ষাট টাকা করে। অনেকে প্রাইস নিয়ে কথা বলেন, আপনাদেরকে বলবো আগে অরিজিনাল প্রোডাক্টের প্রাইসটা জানবেন, তারপর হচ্ছে কথা বলবেন। কারণ বেক্সি ভয়েল আমরা নিয়ে প্রায় আজকে ষাট থেকে আট বৎসর যাবৎ আপনাদেরকে দিচ্ছি। এখনও পর্যন্ত কোনো কাস্টমার যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন বলতে পারেন নাই যে আমরা অরিজিনাল ডুপ্লিকেট বেক্সি ভয়েল দিচ্ছি। কারণ আমাদের প্রতিটা কাপড়ের গায়ে গায়ে লেখা থাকবে, এই যে দেখেন হান্ড্রেড পারসেন্ট কটন বেক্সি ফেব্রিক্স, এই যে hundred percent cotton fabrics, Bexi print, Bexi বাংলায় লেখা থাকবে। এগুলো প্রতিটা কাপড়ের প্রতিটা গজে গজে লেখা থাকবে। এবং বেক্সি বয়েল কাপড়টা শতভাগ কটন কাপড় হয়ে থাকে, যার কারণে সামারের জন্য খুবই আরামদায়ক। বিশেষ করে গজ কাপড় যারা পরেন বা গজ কাপড় দিয়ে যাই আপনারা মেক করেন, আরামের জন্যই কিন্তু গজ কাপড় ইউজ করেন। এগুলো সব বয়সের মানুষের জন্য পাবেন। মুরব্বীদের জন্য মুরব্বী কালার, ইয়ংদের জন্য ইয়ং কালার, মেক্সি, গোল ফরাক, হিজাব, কামিজ, যে যেটা বানাইবেন, যার যতটুকু লাগবে অতটুকুই নেবেন। পার গজ একশো ষাট টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব হোম ডেলিভারিতে। প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে, প্রোডাক্ট দেখে সেম টু সেম হলে টাকা পেমেন্ট করে প্রোডাক্ট রেখে দিবেন। আর সেম টু সেমই যাবে, হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন। আমরা শিওর হয়ে তারপর হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো পাঠাই। এই যে দেখেন প্রিন্ট, সব নতুন প্রিন্ট, হিউজ প্রিন্ট আছে, বাট এর ভিতরে নতুন যেগুলো আসছে আপডেট, এগুলোর ভিডিও আমি এই মুহূর্তে আপনাদের দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই যে কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। এটা মুরব্বীদের জন্য খুবই পারফেক্ট এবং বাচ্চাদের জন্য এই কালারটা তো খুব সুন্দর কালার, অ্যাশের ভিতরে মনে হবে ডিজিটাল প্রিন্টের মতো, খুবই দারুণ, খুবই দারুণ। এই যে একটা কালার আছে, এটা খুব সুন্দর। একটা আছে, এগুলো সবই হচ্ছে অরিজিনাল বেক্সি বয়েলের প্রিন্ট। তো এছাড়াও অনেক প্রিন্ট আছে, শোরুমে আসলে পাবেন, এসে দেখে নিয়ে যাবেন। আর অনলাইনেও অর্ডার করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানেও নতুন অনেক প্রিন্ট আসছে, এগুলো নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে।